কেন Home Speaker কেনার সময় SNR বেশি গুরুত্বপূর্ণ, ওয়াট না? আমরা সাধারণত স্পিকার, হোম থিয়েটার, বাসায় যে সকল যন্ত্র পাতি ব্যবহার করি সাউন্ড সিস্টেম হিসেবে, সেই সকল ডিভাইসের ক্ষেত্রে আমরা প্রথমেই যে জিনিসটা দেখার চেষ্টা করি সেটা হচ্ছে হলো ওয়াট। তো দেখি আমরা two is to one, five is to one, even home theatre কিছু কিছু ক্ষেত্রে সেভেন is to ওয়ানও আমরা কিনে থাকি। সেভেন is to ওয়ানের মানে হচ্ছে সাতটা স্যাটেলাইট স্পিকার, একটা উফার থাকবে। তো এই সময়টাতে আমরা যে জিনিসটা দেখার চেষ্টা করি, স্পিকারের উফারের ওয়াটটা কত, স্যাটেলাইট স্পিকারগুলোর ওয়াট কত, এই হিসেবে আমরা লাউডনেসটাকে চিন্তা করি সবসময়। তো একটা কথা আমরা সবসময় এই এখানে একটা পয়েন্ট আমরা সবসময় ইগনোর করে যাই। এই ইগনোর করে যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো একটা স্পিকার কিনলাম, হয়তো পয়সা খরচ করে স্পিকার কেনার পরে আমাদেরকে আমাদের কাছে মনে হচ্ছে যে না, সাউন্ডটা তো ভালো শোনাচ্ছে না, কেমন জানি noise আসছে, পরিষ্কার শোনা যায় না, সাউন্ডটা একটু জোরে দিলে ব্যাকগ্রাউন্ড ভয়েস, ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ক্লিয়ার থাকে না, অনেক সময় ভয়েসটা ফেটে যায়, পরিষ্কারভাবে শব্দটা শোনা যায় না। তো এই জায়গাটাতেই যে জিনিসটা চলে আসে সেটা হচ্ছে S N R, signal to noise ratio. ধরেন একটা স্পিকার খুব বেশি ওয়াটের, কিন্তু আপনি যখন সাউন্ডটা বাড়াচ্ছেন তখন কোনো একটা শব্দ শোনা, একটু সাউন্ডটা বাড়ালে একটা বেস বা একটা ড্রামের বিট একটা পড়লে আপনার স্পিকার কেঁপে যাচ্ছে, শব্দটা ফেটে যাচ্ছে। তারপর কাছে যে বসলে একটা কেমন স্লো একটা হিস হিস শব্দ শুনতে পাচ্ছেন। ইভেন ভলিউম যখন লো থাকে, আপনি যখন সাউন্ডটা কমায় রাখতেছেন, তখন দেখা যায় যে আপনি ভয়েস বা মিউজিক বা কোনোটাই আপনি পরিষ্কার করে শুনতে পাচ্ছেন না। আপনার কাছে সব কিছুই মনে হচ্ছে জাস্ট এজ এ জাস্ট একটা সাউন্ড হচ্ছে, বাট আপনি কোনো কিছু পরিষ্কার করে শুনতে পাচ্ছেন না। তো এই জায়গাটাতেই আমরা সাধারণত যে বিষয়টা আপনাদেরকে বলে থাকি সেটা হচ্ছে হলো SNR. SNR মানে হচ্ছে যে আপনি যে গান বা ডায়লগ শুনছেন সেটা নয়েজের তুলনায় কতটা পরিষ্কার। Home use-এর জন্য আপনার টু পয়েন্ট ওয়ান হোক, ফাইভ is to one হোক, তারপর হোম থিয়েটার হোক, আমরা কিন্তু খুব জোরে আসলে চালাই না। আমরা যেটা চাই সেটা হচ্ছে ডায়লগ ক্লিয়ার হোক, মিউজিকটা সফট শোনা যাক, একদম কাছে থেকে বসে থাকলেও যেন সাউন্ডের মধ্যে এক্সট্রা কোনো noise না থাকে, আমরা যেন সব কিছু পরিষ্কারভাবে শুনতে পাই। এই জায়গাটাতেই SNR ওয়াটের চাইতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটা কম ওয়াটের স্পিকার হতে পারে SNR অনেক হাই, নাইনটি, এইটি বা হান্ড্রেড। তো সেই সকল ক্ষেত্রে আপনার ভলিউম লো থাকলেও, আপনার ওয়াট কম থাকলেও আপনি কিন্তু পরিষ্কার শব্দ শুনতে পাবেন, আপনার সাউন্ডের কোয়ালিটিটা ভালো পাবেন। যেমন ধরেন আপনার SNR কোথায় হেল্প করতে পারে, যেমন আপনি হয়তো একটা সিনেমা দেখছেন, সিনেমা দেখার সময় আপনার একটা লো ভলিউমের একটা ডায়লগ এসছে, আপনি তো কন্টিনিউয়াসলি ভলিউম আপ ডাউন করবেন না। এই লো ভলিউমের ডায়লগটাও যেন আপনি স্পষ্ট শুনতে পান, এই ব্যাপারটাই কিন্তু এনশিওর করে এই SNR. ব্যাকগ্রাউন্ড মিউজিক, বিভিন্ন মুভিতে আমরা যেটা হয় যে বিভিন্ন সময় একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে, এটার আবহ তৈরি করে। তারপর বিভিন্ন ধরনের ইউটিউবে আপনি গান শুনছেন, ইউটিউবে গান শোনার সময় ছোট ছোট অনেক মিউজিক ইফেক্ট দেওয়ার চেষ্টা করা হয় যাতে ওই গানটার আবহটা তৈরি করা যায়। এই ব্যাপারটুকু বোঝার জন্যই কিন্তু, পরিষ্কারভাবে বোঝার জন্যই কিন্তু তৈরি হয়েছে SNR. তো Home Speaker কিনেন, সেটা টু is to one কিনেন, five is to one, seven is to one, home theater, whatever the speaker you want to buy, just buy. But শুধু ওয়াট দেখে না, সাথে SNR দেখবেন। সেভেন্টি ডিবি যদি থাকে that's okay, এটা দিয়ে আপনি স্ট্যান্ডার্ড চালাতে পারবেন, মোটামুটি বাসা বাড়ির ইউজের জন্য পারফেক্ট। তবে যদি খুব ভালো ব্র্যান্ডে যান সেক্ষেত্রে এইটি নাইনটি ডিবি পর্যন্ত নেওয়ার চেষ্টা করবেন, যদি বাজেট ভালো থাকে অবভিয়াসলি। হান্ড্রেড ডিবি হতে পারলে তো বেস্ট, সেভেন্টি নিচে না, এইটি নাইনটি পর্যন্ত ওকে। শেষ কথা একটাই, ওয়াট বলে কত জোরে আপনি শব্দটা শুনতে পাবেন, আর SNR বলে কতটা সুন্দর শোনাবে। ধন্যবাদ।